খাদ্য হিসেবে তিল খুবই জনপ্রিয়। নাড়ু, মোয়া ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার তৈরিতে ব্যবহার করা হয় তিল। এছাড়া তিলের তেল আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। পুষ্টির সমস্যা নিরসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তিল।
তিল আমাদের অতি পরিচিত একটি শস্য। নাড়ু, মোয়া ইত্যাদি মিষ্টি জাতীয় খাবার তৈরিতে ব্যবহার করা হয় তিল। এছাড়া তিলের তেল আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তিলের তেল ব্যবহার করা হয় রূপচর্চার ক্ষেত্রেও। নানা রকম ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর তিল পুষ্টির সমস্যা নিরসনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সুস্থ থাকতে তিল ও তিলের তেলের প্রয়োজনীয়তা জানাটা জরুরি। শরীরের পুড়ে যাওয়া জায়গায় তিল পিষে তার সাথে পানিতে ধোয়া ঘি ও কর্পূর মিশিয়ে প্রলেপ দিলে খুব দ্রুত আরাম পাওয়া যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্যকর ভূমিকা গ্রহণ করে সাদা তিল। তিলে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা পাচন ক্রিয়াকে মজবুত করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে তিলের কার্যকরী ভূমিকা রয়েছে। সাদা তিলে এমন সমস্ত উপাদান আছে যা খেলে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, হাড় মজবুত করে, শরীরের ক্লান্তি দূর করে এবং ইন্দ্রিয়কে শক্তি বাড়াতে সাহায্য করে। তিলের তেল মুখে দশ পনেরো মিনিট রেখে কুলকুচু করে ফেলে দিলে নড়ে যাওয়া দাঁত মজবুত হয় ও পায়োরিয়া সেরে যায়। এই তেল বাতের ব্যথাও সারিয়ে দেয়। শিশুদের শারীরিক বৃদ্ধির জন্য তিল খুবই উপকারী। এটি মাথার যন্ত্রণা কমিয়ে দেয় এবং বুদ্ধি বৃদ্ধিতে সহায়তা করে। অকালে চুল পাকা এবং অকালে চুল পড়া সমস্যা নিরসনে তিলের তেল খুবই উপকারী। এমনকি চুল গজাতেও সাহায্য করে। তিলের তেল ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। সাদা তিল ত্বকের অবাঞ্ছিত দাগ দূর করে।